সানভি, তোমার হাতে এগুলো কি আছে?
কি? হ্যাঁ, আবির আছে।
কি কি রঙের আবির?
পিঙ্ক, বেগুনি, সবুজ, সবুজ, হলুদ, লাল।
ও, আজকে তো রং খেলা, আবির খেলা, তাই তো?
আজকে তো রং খেলা।
হ্যাপি হোলি।
হোলি।
দেখি মুখটা একটু, খুব সুন্দর লাগছে। তুমি তো খুব সুন্দর রং মেখেছো। দেখি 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 মুখটা দেখি। হ্যাঁ, দেখি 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 দেখি, দাঁতটা বন্ধ কর, ফোকলা দাঁত দেখা যাচ্ছে। খুব সুন্দর লাগছে, মিষ্টি মিষ্টি বাচ্চা লাগছে দেখতে। তোমার কেমন লাগছে?
হেভি।
আনন্দ লাগছে?
আনন্দ লাগছে।
আচ্ছা, সবাইকে রং দিতে হবে তো এবার। কাকে কাকে দেবে?
হ্যাঁ, দাদাকে, বুনুকে,
আর আর পাপাকে, মাকে,
বাবাকে, মাকে,
তারপরে জেঠুকে, ঠাম্মিকে, দিম্মাকে, দাদু ভাইকে, সবাইকে দিতে হবে তো।
জেঠুকে, মাম্মিকে,
হ্যাঁ, মামিকে দিতে হবে, মামাকে। আমি ভুলে গেছিলাম মামা মামির কথা। বাহ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আসো এবার। সবাইকে, ঠাকুরকে দিয়েছো তো আগে?
ঠাকুরকে দিয়েছে।
আচ্ছা, গালে লাগিয়ে দাও এরকম করে, হ্যাঁ কপালে দাও। হ্যাঁ, আসো এবার। বাবা, হয়েছে হয়েছে।
আন্টি, তুমি দাও, দিদিকে দাও, দিদিকে দাও, দাও দিদিকে দাও, দিদিকে দাও,
সানভি দাঁড়াও, দিদি এবার দেবে তো, তুমি আগে হাত দিতাম না।
দাও। ও বাবা, দিদিকে দাও,
আরে বাবা, সানভি এদিকে তাকাও।
দাও বাবা, দিদিকে একটু দাও। হ্যাঁ, একটু দিদিকে দাও, দিদি কান্না করবে তো। দিদি একটু গালটা নিচু করো তো, ভাই দিবে। বলো হ্যাপি হোলি।
বলো সানভি,
হ্যাপি হোলি,
আমার হ্যাপি হোলি।
বলো হ্যাপি।
হ্যাপি হোলি।
আমি একটু দিয়ে দাঁড়াও। এই দেখো, এরকম করে দিতে হয়। হ্যাপি হোলি। দেখেছো, এটাকে বলে ভূত।
না না না, মিষ্টি আনতে যাচ্ছি আমি।
ওই মিষ্টির সাথে আরো ভালো লাগবে এটা করতে।
না না
সানভি দিয়ে দাও দিদিকে আর একটু।
না, দিতে হবে না, আসো। না, আমাকে তো অল্প অল্প করে দিতে।
ওই দেখো এবার দেবে।
হয়েছে হয়েছে।
হয়েছে, ভালো আছো? দাও দাদুকে দাও। বলো হ্যাপি হোলি বলতে হবে মুখে।
হ্যাপি হোলি।
চলো।
সানভি, এই দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি।
মাছের অ্যাকোয়ারিয়াম।
হ্যাঁ, মাছের অ্যাকোয়ারিয়াম। এই সানভি, এই দেখো তোমার জন্য অনেকগুলো চকলেট এনেছি।
ও মা, ও মা, তাই তাই?
হ্যাঁ।
হ্যাঁ।
নাও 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 নাও।
আমি বন্ধুদের সঙ্গে মিলেমিশে খাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বন্ধুদের গিয়ে স্কুলে গিয়ে দেবে সবাইকে একটা একটা করে, ঠিক আছে? আচ্ছা,
চকলেটটা নিয়ে আসি।
আচ্ছা। ও সানভি, কোথায় এসছো?
কি? হ্যাঁ, গঙ্গায়।
গঙ্গায় কি করবা?
হ্যাঁ, গঙ্গায় চান করবো।
গঙ্গায় চান করতে এসেছো? কে কে এসেছো গঙ্গায় চান করতে তোমরা?
বাবা, আমি, মা,
তিনজন মিলে এসেছো? এই সানভি, ওই দেখ আইসক্রিম খাবি?
না, খাবো না।
আমার তো খেতে ইচ্ছা করছে।
না, খাবো না।
এটা কি ঠাকুর বলো তো মাম্মা? মহাপ্রভু। নমস্কার করো।